একটি চালাক মহিলা তার প্ল্যান শুরু করে। সে লকারের ভিতরে লুকিয়ে ছোট একটি হিটার রেখে দেয় আর সাথে সাথে এটি বন্ধ করে দেয়। ধীরে ধীরে ভিতরে তাপমাত্রা বাড়তে থাকে আর সে মাসুম ভাবে বলে তার বাচ্চার দুধ লাগবে আর ব্যাংকের ম্যানেজারের কাছে বোতল খোলার জন্য সাহায্য চায়। ওই বোতলে একটি বিশেষ কেমিক্যাল দেওয়া ছিল। যখন ম্যানেজার এটা ধরে তখন তার হাত একটু জ্বলে, তার মনে হয় বোতল গরম, কিন্তু আসলে তার ফিঙ্গারপ্রিন্ট খারাপ হয়ে গেছে। ওই মহিলা এবং ম্যানেজার লকার রুম থেকে বাইরে বেরিয়ে পড়ে। কিছুক্ষণ পরেই বায়ু ডিটেক্টর অ্যাক্টিভেট হয়ে যায়। যখন তাপমাত্রা ছত্রিশ ডিগ্রি হয় তখন অ্যালার্ম বেজে ওঠে। সিকিউরিটি গার্ডের মনে হয় ভিতরে কেউ আটকে আছে। ওইদিকে ডেভিড লাফ দিয়ে রুমের দিকে যায় আর চুপচাপ সার্ভার রুমের দিকে জ্যামার ফিট করে দেয়। সে তার সফটওয়্যার দিয়ে একটি বাচ্চার আকৃতি বানিয়ে ফেলে। জ্যামার দিয়ে সে নকল সিসিটিভি ফুটেজ চালিয়ে দেয়, তাই গার্ড স্ক্রিনে বাচ্চাকে দেখতে পায়। ওই সময় লিসাও কান্না করে বলে তার বাচ্চা উধাও হয়ে গেছে। ম্যানেজার হাত দিয়ে লকার খোলার চেষ্টা করে, কিন্তু সিস্টেম তার পুড়ে যাওয়া হাত চিনতে পারে না। দরজা বন্ধই থাকে, তাই সে সাথে সাথে ডেমোলিশন টিমকে কল করে, কিন্তু অ্যালেন জ্যামার দিয়ে কল অন্যদিকে নিয়ে যায়। কিছুক্ষণ পরেই চোর ডেমোলিশন টিমের কথা বলে ব্যাংকে চলে আসে। তারা তাদের সাথে এক্সপ্লোসিভ নিয়ে আসে। সিকিউরিটি সবাইকে বাইরে পাঠিয়ে দেয়। তারপর তারা দরজার চারপাশে ফোম এক্সপ্লোসিভ দিয়ে দেয়। তখন তার সাথে বুম লাগিয়ে রিমোটের সাথে জুড়িয়ে দেয় আর তার সাথে বাটন টিপতেই ব্লাস্ট হয়ে যায়। সাথে সাথে বল্টের দরজা ভেঙে যায়। সে সাথে সাথে মেন সেফের দিকে যায় আর কম্পিউটারে পাসওয়ার্ড ট্র্যাকার লাগায়। কিছুক্ষণের মধ্যেই লক খুলে যায়। ভিতরে একটা ডেটা কার্ড ছিল যার মূল্য ছিল একশো মিলিয়ন ডলার। তারা সাথে সাথে ওই কার্ড নিয়ে নেয় আর কোনো প্রমাণ না রেখে ব্যাংক থেকে পালিয়ে যায়।